চট্টগ্রামের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ জিসান নগরীর চকবাজার শুভসতী সৈয়দ মার্কেটর দ্বিতীয় তলাত শুভ উদ্বোধন করছি Chittagong Traveler সপ। পাহাড়ি ট্যুরত যাবার প্রয়োজনীয় ব্যাগ ধরনের সামগ্রী পাইবেন এই Chittagong Traveler সপ। উক্ত অনুষ্ঠানত উপস্থিত আছিল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হোসেন বদ্দা, সাকিব ও ইফতি, এফ আই রবিন, রিয়ান ভাই। এছাড়াও আরো উপস্থিত আছিল আলফা টেলিকমর স্বত্বাধিকারী সাইমুল্লাহ সহ চিটাগং ট্রাভেলার গ্রুপের ব্যাগ সদস্যবৃন্দ। উদ্বোধন হালে চিটাগাং ট্রাভেলার স্বত্বাধিকারী হয় যে এগারো বৃহস্পতিবার তুন আগামী আঠারো বৃহস্পতিবার পর্যন্ত তার ফলোয়ার ফলোয়ার রই দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। তিনি আরও জানায় যে এবে তার জীবনের প্রথম ব্যবসা প্রতিষ্ঠান, তিনি বেগুনতুন দোয়া কামনা করছে। Bijoy Mahajan, C seven one news, Chattogram.